থাকছে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। প্রাইস আছে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালার করে নিয়ে নিতে পারবে। প্রাইস থাকবে এখানে কিন্তু প্রতি সপ্তাহে একদমই নতুন নতুন। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউস, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর গেঞ্জি প্যান্টের কালেকশন দেখিয়ে দিব। আট থেকে বারো বছর একটা সাইজ থাকবে, আর একটা রেগুলার সাইজ থাকবে, আর একটা থাকবে একদম বিগ সাইজের মধ্যে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
ফার্স্টে শুরু করবো ছোটো পাঁচ হাজার
আচ্ছা, ফার্স্টে কিন্তু ছোট বাবুদের কালেকশন দিয়ে শুরু করছে। এগুলো আট থেকে বারো বছর বাবুদের জন্য। ওকে, এই যে এইটা দেখো ফার্স্ট, এখানে খুব সুন্দর এটা পেন্ট করা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে পাবে, সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকছে। এটা থাকছে প্যান্টটা, সেম ফ্যাব্রিক্সেরই তোমরা প্যান্ট পাবে। কালার আছে অনেকগুলো, কালার পেন্ট থাকবে, কালার পেন্ট গুলো দেখিয়ে দিব। এই একটা থাকছে, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এগুলোর প্রাইস থাকবে কত?
দুশো টাকা।
প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্লু কালার।
এটার সাথে সেট হবে
আচ্ছা, এটার সাথে কিন্তু তোমরা ম্যাচিং করে নিতে পারবে, মানে মা কিন্তু মা মেয়ে ম্যাচিং করে তোমরা পরতে পারবে। প্রাইস থাকছে, এটার প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ টাকা,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা কিন্তু কটন কাপড়ের মধ্যে পাবে, উপরে খুব সুন্দর করে ক্র্যাপ করা থাকছে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে।
দুশো পঞ্চাশ
নেক্সট একটা থাকছে, ওয়াও এটাও সুন্দর, প্রাইস সেম মাত্র দুশো টাকা করে। নেক্সট একটা থাকছে, প্রত্যেকটারই সাইজ থাকবে আট থেকে বারো বছর বাবুদের জন্য। নেক্সট একটা থাকছে, প্রত্যেকটা সাইজে কিন্তু অ্যাভেলেবেল আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট একটা থাকছে, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে ব্রাউন কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রত্যেকটাই কিন্তু তোমরা গেঞ্জি কাপড়ের মধ্যে পাবে। একটা থাকছে, ওয়াও এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, প্রাইস সেম মাত্র দুইশো টাকা করে। এবার রেগুলার সাইজটা দেখিয়ে দেবো, যেটা একদম ফ্রি সাইজের মধ্যে থাকবে, তিরিশ থেকে বিয়াল্লিশ চল্লিশ পড়তে পারবে। এই যে এইটা দেখো ফ্রেন্ডস, এটার উপরে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকছে। এগুলো বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে কত ভাই এটার লং কত থাকবে?
চৌত্রিশ,
লং থাকবে চৌত্রিশ। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে ব্লু কালার, এটা কিন্তু বাটিক প্রিন্টের মধ্যে পাচ্ছ, বাট কাপড় থাকবে কিন্তু গেঞ্জি কাপড়ের মধ্যে। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা পাচ্ছ ব্ল্যাক কালারের মধ্যে, ডট প্রিন্টের মধ্যে থাকছে, প্রাইস সেম মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। আর এই ভিডিও থেকে যে কোনো তিন পিস নিলে তোমরা এই প্রাইজে পাবে, আর যারা এক থেকে দুই পিস নিবে সেক্ষেত্রে কিন্তু পঞ্চাশ টাকা অ্যাড হবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন পাচ্ছ। নেক্সট একটা থাকবে মিন্ট কালার, একটা থাকছে ওয়াও এই কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে টাইগার প্রিন্টের মধ্যে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে লাভ শেপ প্রিন্টের মধ্যে। প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর এগুলো প্রত্যেকটাই কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে তোমরা বিজনেস পারপাসে যারা একশো দুশো পিস নিতে যাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস, যে কোনো তিন পিস নিতে হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
তোমরা পরিব
এই একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। অনেক সুন্দর সুন্দর প্রিন্ট চলে আসছে কিন্তু। আর ভাইদের এখানে কিন্তু প্রতি সপ্তাহে একদমই নতুন নতুন কালেকশন চলে আসে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ইয়েলো কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে,
পঞ্চাশ সুতি। হ্যাঁ
নেক্সট একটা থাকছে, এটা থাকবে কটনের মধ্যে, তাই না? আচ্ছা, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, ওয়াও এটাও সুন্দর। প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। বডি থাকছে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে চৌত্রিশ পঁয়ত্রিশ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে একটু অফ হোয়াইট টাইপ কালারের মধ্যে, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টের লং থাকবে আটত্রিশের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে পার্পেল কালার। এই কটনের গুলো কিন্তু অনেক ভালো কোয়ালিটির মধ্যে পাবে, আর এগুলা কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এগুলো তো কামিজ স্টাইলের মধ্যে, তাই না ভাইয়া?
হ্যাঁ, কামিজ স্টাইল।
আচ্ছা, এবার কামিজ স্টাইলের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে দুই সাইডে দুইটা বউ করা থাকছে, এই যে এখানে খুব সুন্দর করে একটা ডিজাইন করা থাকবে, নিচে কিন্তু কামিজ স্টাইলের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে কত ভাই এটা?
দুশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, এই একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। আর এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস, যে কোনো তিন পিস নিলে তোমরা এই প্রাইসে পাবে, আর যারা এক থেকে দুই পিস নিবে সেক্ষেত্রে কিন্তু পঞ্চাশ টাকা অ্যাড করতে হবে। নেক্সট একটা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে স্টাইপ প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। অনেক সুন্দর কিন্তু কালেকশন গুলো। নেক্সট এবার দেখাবো একদমই হেলদি আপুদের জন্য কালেকশন গুলো। এগুলোর বডি থাকবে কত ভাইয়া?
ফিফটি টু প্লাস,
আচ্ছা, সর্বোচ্চ বাহান্ন চুয়ান্ন পড়তে পারবে। এই যে একদম বিশাল সাইজে কিন্তু বডি পাচ্ছ, লং থাকবে চল্লিশ বিয়াল্লিশ, সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে।
লং হবে চল্লিশ বিয়াল্লিশ,
প্রাইস থাকছে কত ভাই এটার?
তিনশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। নেক্সট একটা থাকছে ফ্লোয়ার প্রিন্টের মধ্যে। নেক্সট একটা থাকছে ব্লু কালার, প্রাইস সেম মাত্র তিনশো তিনশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে প্রিন্টটা কিন্তু অনেক বেশি সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে, প্রত্যেকটারই সাইজ থাকবে মানে একদমই ফ্রি সাইজ, বাহান্ন প্লাস পরতে পারবে, একদম বিগ সাইজের, মানে একদমই হেলদি আপুরা যারা আছে তারা কিন্তু নিয়ে এগুলো পরতে পারবে। প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। না পেজ।